ডুবুরডিহি সীমান্তবর্তী চেকপোস্টে ভয়াবহ পথ দুর্ঘটনা। আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ড সীমান্তে ডুবুরডিহি চেকপোস্টে ঘটেছে এক ভয়াবহ পথ দুর্ঘটনা। শনিবার ভোররাত্রে উনিশ নম্বর জাতীয় সড়কের আসানসোল ধানবাদগামী রাস্তায় একটি রড বোঝাই ট্রেলার ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে চেকপোস্ট সংলগ্ন এনএইচআর বাগানের মধ্যে ঢুকে পড়ে। অতিরিক্ত গতির কারণে ট্রাকটি নিয়ন্ত্রণ হারায় বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। প্রচণ্ড গতিতে ট্রাকটি গার্ড রেলিং ভেঙে উল্টে যায়। তবে চালক এবং খালাসি অল্পের জন্য প্রাণে বেঁচে যান এবং সামান্য আঘাত পান। ঘটনার পর দ্রুত চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ, কুলটি ট্রাফিক গার্ডের আধিকারিক এবং জাতীয় সড়ক কর্তৃপক্ষের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছন। পুলিশ এবং এনএইচআর এর কর্তৃপক্ষের উদ্যোগে উদ্ধার কাজ শুরু হয়। ট্রাকটির চালক জানিয়েছেন যে গাড়ি চালানোর সময় তার চোখ লেগে গিয়েছিল, যার ফলে এই দুর্ঘটনা। দুর্ঘটনার জেরে কিছুক্ষণের জন্য ওই অংশে যান চলাচল বন্ধ থাকে। পরে পুলিশ এবং ট্রাফিক বিভাগের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। স্থানীয়দের অভিযোগ, ডুবুরডিহি চেকপোস্ট এলাকায় প্রায়ই ভারী যানবাহন অতিরিক্ত গতিতে চলে, ফলে এমন দুর্ঘটনা বারবার ঘটছে। তারা প্রশাসনের কাছে দ্রুত গতি নিয়ন্ত্রণের জন্য কঠোর পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছেন।